আপনি কি ভাবছিলেন রোনালদো শেষ? চল্লিশ বছর বয়সে আন্তর্জাতিক ফুটবলে আর কি বা করবেন? ভুল ভাবছিলেন, কারণ তিনি ফিরেছেন ট্রফি নিয়ে। স্পেনকে ফাইনালে হারিয়ে আবারও ইতিহাস গড়েছে পর্তুগাল। নেশনস লিগে জিতে রোনালদো বুঝিয়ে দিলেন এখন তিনি ফুটবল সম্রাট। এই ম্যাচে যা যা হয়েছে, গোল, নাটক, টাইব্রেকার আর নুনো মেন্দেজের ম্যাজিক, সব বলবো আপনাকেই, একদম শেষ পর্যন্তই শুনুন। ম্যাচের আগে একটাই আলোচনা, পুরনো বনাম নতুন। একদিকে পাঁচবারের ভ্যালন্ডিয়র জয়ী চল্লিশ বছর বয়সী Cristiano Ronaldo, আর অন্যদিকে স্পেনের ষোলো বছরের বিস্ময় তরুণ লামিনে ইয়ামাল। কে জিতবে এই দ্বৈরথ? খেলা শুরু হতেই স্পেন দারুণ আক্রমণাত্মক। মাত্র একুশ মিনিটে স্পেন এগিয়ে যায় মার্তিন জুবিমেন্দির গোলে। দেখেই মনে হলো আজ বুঝি স্পেনে আবার শিরোপা নিচ্ছে, কিন্তু না, মাত্র পাঁচ মিনিট পরে বাজিমাত করে পর্তুগাল। বা প্রান্ত দিয়ে উঠে এক অসাধারণ গোল করেন নুনো মেন্দেজ। ম্যাচ সমতায় গ্যালারি গর্জে উঠে, রোনালদো হাততালি দেন। তবে বিরতির আগে আবারও স্পেনের পাসের জাদু। পেদ্রির মাঝ মাঠ থেকে এক লম্বা বল ওয়ারসাবাল দারুণভাবে জালে পাঠান, দুই এক স্পেন এগিয়ে। দ্বিতীয়ার্ধে বদলে যায় এক পর্তুগাল। বল দখল, পাস, প্রেস, সব জায়গায় তারা এগিয়ে এবং একষট্টি মিনিটেই রোনালদো নুনো মেন্দেজের ক্রসটা স্প্যানিশ ডিফেন্ডারের গায়ে লেগে দিক পাল্টায়, সোজা যায় সিআর সেভেনের পায়ে। তিনি কি মিস করেন? না। একশো আটত্রিশতম আন্তর্জাতিক গোল, ম্যাচে আবার সমতা। কিন্তু এই গোলের পর একদম বন্ধ করা উত্তেজনা। দুই দলে আক্রমণ করেছে, সুযোগও এসেছে, কিন্তু গোলের দেখা মেলেনি। অষ্টআশি মিনিটে রোনালদো চোট পেয়ে মাঠে ছাড়েন। মনে হচ্ছিল হয়তো এখানেই থেমে যাবে তার শেষ নেশনস লিগের গল্প, কিন্তু ভাগ্য যেন লিখে রেখেছিল এক রাজকীয় সমাপ্তি। খেলা গড়ায় অতিরিক্ত সময়ে, সেখানে গোল না আসায় শেষমেশ টাই ব্রেকার। এখানে পর্তুগিজদের বরফ শীতল nerve. Goncalo Ramos, Vitinha, Bruno Fernandes, Nuno Mendes, Ruben Neves সবাই গোল করে। স্পেনের হয়ে প্রথম তিনজন মেরিনো, বায়েনা, ইসকো গোল করলেও চতুর্থ শটে মোরাতার শট ঠেকিয়ে দেন Diogo Costa. পর্তুগালের পঞ্চম শট নেভেস বল জালে পাঠাতেই গ্যালারিতে উল্লাস। রোনালদোর হাতে উঠল ট্রফি। এই নিয়ে দ্বিতীয়বার নেশনস লিগে জিতল পর্তুগাল। দু হাজার উনিশ সালে নেদারল্যান্ডসকে হারিয়ে প্রথমবার ট্রফি জিতেছিল এবং এবার স্পেনকে হারিয়ে তাদের আধিপত্য আরও একবার প্রমাণ করল। এই ম্যাচে নুনো মেন্দেজ ছিলেন সত্যিকারের ম্যাচ হিরো। গোল, অ্যাসিস্ট এবং রক্ষণে বারবার ইয়ামালকে আটকে দিয়ে তিনি ছিলেন সবখানে। আর রোনালদো চল্লিশ বছর বয়সে আন্তর্জাতিক ফুটবলে এখনও এমন উপস্থিতি, গোল করলেন, দলকে উৎসাহ দিলেন আর শেষে ট্রফি হাতে হাসলেন। অনেকে বলেছিল রোনালদোর সময় শেষ, আজকের ম্যাচ বলছে সময় বদলালেও কিংবদন্তি থেমে যায় না। এটাই তো রোনালদো, যে বারবার ফিরে আসে আর জিতেই ফেরে। বলুন তো, আপনি কি বিশ্বাস করেন রোনালদো দু বিশ্বকাপেও খেলবেন? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিও ভালো লাগলে একটা লাভ রিয়াক্ট দিয়ে দিন আর শেয়ার করুন সবার সাথে। পেজটিকে ফলো করুন, পাশে থাকুন এমন সব নিত্য নতুন ফুটবল ক্রিকেটের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।